এত বেশি মুচমুচে যে ছোট বাচ্চারা নয় বড়রাও চেয়ে চেয়ে খাবে। লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট মানে যে কোনো সময় শুধু অজুহাত খুঁজবে এটাই খাওয়ার জন্য। আর এর স্বাদ একদম মুখে আঠার মতো লেগে থাকবে, কারণ এইভাবে বানালে দারুণ সুস্বাদু হয় খেতে। আর তোমরা কি জানো এই ধোসা বানাতে মাত্র দশ মিনিট সময় লাগে? তো কিছুই না, প্রথমে যেটা করতে হবে মসুর ডাল নিয়ে নিতে হবে পরিমাণ মতো। আমি এক কাপের চেয়ে একটু কমই নিয়েছি। আর এইটুকু মসুর ডালে আট থেকে নয়টি মতো ধোসা ইজিলি হয়ে যায়। তো মসুর ডাল জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট ভিজিয়ে রাখলেই খুব সুন্দরভাবে মসুর ডাল ফুলে উঠবে। ততক্ষণ একটা মশলা বানিয়ে নিচ্ছি। মিক্সচার জারে ওই পাঁচ ছয়টি মতো কাঁচা লঙ্কা নিয়েছি, যেমন ঝাল হবে লঙ্কা সেই হিসাব করে নিতে হবে। আর এরই সঙ্গে বেশ কিছুটা রসুনের কোয়া, এক চামচ গোটা জিরে আর এক মুঠি ধনে পাতা কুচি অ্যাড করেছি। ভালো করে একটু পেস্ট করে নিতে হবে, খুব বেশি মসৃণ করার প্রয়োজন নেই। এখন চুলোর ওপরে একটা ফ্রাইং প্যান নিয়েছি, তাতে দিয়ে দিতে হবে দুই চামচ সর্ষের তেল। এখানে সর্ষের তেলটাই ব্যবহার করতে হবে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে, আর দিয়ে দিতে হবে হাফ চামচের একটু কম কালো জিরে, তার সঙ্গে হাফ চামচ হিং। আর এই সময় চুলোর ফ্লেম একদম কম রেখে দশ সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি। এবার যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিতে হবে আর কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে দুই তিন মিনিট। লো আঁচে দুই তিন মিনিট মতো রান্না করে নেওয়ার পর স্বাদ মতো নুনটা দিয়ে দিতে হবে। তারপর আরও এক মিনিট মতো রান্না করে নিয়েছি। এটা পুড়িয়ে ফেলা যাবে না। তো চুলোর ফ্লেমটা বন্ধ করে দিয়ে এখানে এক কাপ মতো টক দই অল্প একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো সেটাকে এখন ঢেলে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই চুলোর ফ্লেম অফ করে দেওয়ার পরই দইটা মেশাবে, না হলে কেটে যেতে পারে দইটা। আর এইভাবে একবার রায়তা বানিয়ে খেয়ে দেখবে, পরোটা, লুচি, এমনকি যে কোনো ধোসা, ইডলি সবের সঙ্গে দারুণ লাগে খেতে। তোমরা চাইলে এটা রাইস দিয়েও খেতে পারবে। এখন একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোটা ধুয়ে নিয়ে ঠিক ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। এক কাপ মসুর ডালের জন্য একটি টমেটো ব্যবহার করেছি। আর অবশ্যই টমেটোটা দেওয়ার চেষ্টা করবে। মসুর ডাল খুব ভালোভাবে ভিজে গেছে, মানে একটু ফুলে উঠেছে। তো দুই তিনবার জল পাল্টে পরিষ্কার করে ডালটা ধুয়ে নেওয়ার পর একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি। আর এরই সঙ্গে দিয়েছি হাফ চামচ গোটা জিরে, চার চামচ সুজি, এখানে কাঁচা সুজিটাই ব্যবহার করেছি, আর হাফ ইঞ্চ মতো আদা, তিনটি শুকনো লঙ্কা আর স্বাদ মতো এক চামচ নুন। কেটে রাখা টমেটোগুলো অ্যাড করে দেব আর এক কাপ জল দিয়ে একদম ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। তো পেস্টটা করে নেওয়ার পর একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর মিক্সচার জারটাকে ধুয়ে, মানে ওই তিন চার চামচ মতো জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর ওই জলটুকু অ্যাড করে দিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নেব একবার, তাহলেই এই মিশ্রণটা রেডি হয়ে যাবে ধোসা বানানোর জন্য। মসুর ডালের মিশ্রণের মধ্যে এভাবে কাঁচা সুজি আর টমেটো দেওয়ার কারণে ধোসাগুলো খেতে এত বেশি মুচমুচে আর সুস্বাদু হয় যে একবার না বানিয়ে খেলে মিস করে যাবে।
এখন ফ্রাইং প্যানটা অল্প একটু তেল দিয়ে ভালো করে মুছে নিয়েছি। ফ্রাইং প্যানে তেল যাতে না লেগে থাকে, মানে তেল দেওয়ার পর ভালো করে মুছে নিতে হবে। আর চুলোর ফ্লেমটা একদম কমিয়েই রাখবে। তারপর মিশ্রণটা দিতে হবে, মানে দুই হাতা মতো আমি দিয়েছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে ছড়িয়ে নিয়েছি। এখন চুলোর ফ্লেম হাই করে রেখে পাঁচ মিনিট অপেক্ষা করব। উপরের দিকটা যখন একদম শুকিয়ে আসবে তখন দিয়ে দিতে হবে এক চামচ মতো তেল। তারপর এক মিনিট মতো অপেক্ষা করতে হবে যাতে নিচের দিকটা একদম মুচমুচে হয়ে যায়। আর এই ধোসা ফ্রাইং প্যান থেকে অটোমেটিক উঠে আসবে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর ভাজ করে নিচ্ছি আর গরম গরম সার্ভ করছি রায়তা দিয়ে। তোমরা চাইলে এই ধোসা নারকেলের চাটনি দিয়েও সার্ভ করতে পারো, কিন্তু একবার এইভাবে রায়তা দিয়ে সার্ভ করে দেখবে, মানে যাকে খাওয়াবে সেই প্রশংসা করতে বাধ্য হবে। এইভাবে এই রায়তা দিয়ে এই ধোসা খেতে এত বেশি সুস্বাদু হয় যে অন্যভাবে আর খেতে ইচ্ছা করবে না। আর এই ধোসা বানানো সবচেয়ে ইজি, ঘন্টার পর ঘন্টা চাল ডাল ভেজানোর কোনো রকম ঝামেলা নেই। ঘরের মধ্যে যদি মসুর ডাল থাকে, অল্প একটু সুজি আর টমেটো দিয়েই দারুণ সুস্বাদু ধোসা একদম ঝটপট রেডি হয়ে যায়। আবার যখন সেকেন্ডবার মানে ধোসা বানাবে অবশ্যই তাওয়াটা মুছে নেবে কোনো টিস্যু পেপার দিয়ে, তারপর মানে ধোসার ব্যাটারটা দিয়ে একদম মুচমুচে করে ধোসাটা বানিয়ে নেবে। এই টিপসটা ফলো করলে প্রত্যেকটি ধোসা একদম পারফেক্ট হবে। ধোসা যখন ব্যাটারটা দেবে অবশ্যই চুলোর ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে। তো আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে আর লাইক শেয়ার কমেন্ট করে দেবে।